হ্যালো বন্ধুরা, আমি পরবর্তী ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে আজকে চাকরির খবর হচ্ছে যে গ্রাম পঞ্চায়েতে যখন তোমাদের প্রথমে আগে রেজিস্ট্রেশন চলতেছিল, কিন্তু এখন গ্রাম পঞ্চায়েতে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, তোমরা এখন অ্যাপ্লাই করতে পারো। আগে তো রেজিস্ট্রেশন চলতেছিল, এরপরে সম্পূর্ণভাবে এরপরে অ্যাপ্লাই প্রসেস শুরু হয়ে গেছে। তো দেখো এখানে শূন্যপদ 6652টি স্টেপ বাই স্টেপ, এরপর এখানে বলছে স্টেপ বাই স্টেপ কী হবে সেটা সম্পূর্ণ তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। তো আগে তোমাদের রেজিস্ট্রেশন চলতেছিল, এবার তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তোমরা কোন পোস্টে নেবে, সে কোন পোস্টে নিয়ে তোমরা কোন পোস্টে চাকরি নেবে সে নিয়ে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো চলো সব দেখা যাক এক এক করে। দেখো অনলাইন আবেদন শুরু হয়ে গেছে, দেখো এখানে দিয়ে দিয়েছে অনলাইন আবেদন শুরু হয়ে গেছে। এরপর এখানে আমরা এক এক করে দেখে নেব। দেখো এখানে কী বলছে যে গ্রাম পঞ্চায়েত দপ্তরে 6652টি শূন্য পদে নিয়োগ শুরু হলো, গ্রাম পঞ্চায়েত অনলাইন প্রসেস 2024, ঠিক আছে। এরপর আমরা পরবর্তী ইয়েতে চলে যাব, এটা তোমরা দেখে নাও একটু। এরপর আমরা দেখো গ্রাম পঞ্চায়েত অনলাইন অ্যাপ্লাই প্রসেস 2024 পশ্চিমবঙ্গ সরকার চাকরি প্রার্থীদের জন্য রয়েছে বিরাট বড় সুখবর। গ্রাম পঞ্চায়েত দপ্তরে গুলিতে নতুন করে 6652টি শূন্য পদে অনলাইন আবেদন শুরু হয়েছে। এখানে পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকে আবেদন করতে পারেন। বহু অপেক্ষার পর গ্রাম পঞ্চায়েত দপ্তরগুলিতে বিভিন্ন পদে নিয়োগ করা হবে। ইতিমধ্যে অনলাইন আবেদন শুরু হয়েছে। এবার তোমরা এখানে একটু পড়ে নাও, আমি সময় দিচ্ছি, এটা তোমরা পড়ে নাও, এটা তোমরা পড়ে নাও। তারপর আমি পরবর্তী বার্তাতে চলে যাব। আগে রেজিস্ট্রেশন চলতেছিল, এবারে কিন্তু অনলাইন শুরু হয়েছে। এবারে তোমরা যখন সাইবার ক্যাফে তোমরা রেজিস্ট্রেশন করেছো সেখানে গিয়ে তোমরা পরে অ্যাপ্লিকেশনটি করতে পারো। কোন পোস্ট তোমরা নেবে, ঠিক আছে, কোন পোস্টে নেবে, কোন পোস্টে তোমরা অ্যাপ্লাই করবে সেটি তোমরা এখানে গিয়ে নিয়ে আর তাদের কাছ থেকে তোমরা অ্যাপ্লাই করে দাও, সম্পূর্ণ অ্যাপ্লাইটা করে দাও। তারপর আমরা পরবর্তী পেজে চলে যাব। এখন পরবর্তী পেজে দেখো এরপরে এখানে কী বলছে যে গ্রাম পঞ্চায়েত দপ্তরে চাকরি প্রার্থীরা কীভাবে আবেদন করবেন। আচ্ছা, আবেদন করার জন্য কোন ওয়েবসাইটে প্রথমে ডিজিট করতে হবে, শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন বিস্তারিত তথ্য নিম্নলিখিত করা হয়েছে। গ্রাম পঞ্চায়েত অনলাইন প্রসেস 2024। এরপর দেখো শিক্ষাগত যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা কী বলছে কেন যে এখানে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস অথবা স্নাতক পাস। চাকরি প্রার্থীরা খুবই সহজে আবেদন করতে পারবেন। বিভিন্ন পোস্টে এখানে আবেদন শুরু হয়েছে। এরপর এটা তোমরা পড়ে নাও, এটা তোমরা পড়ে নাও, একটু তোমরা সময় দিচ্ছি, এটা পড়ে নাও। তারপর আমি পরবর্তী পেজে চলে যাব।
যত তাড়াতাড়ি পারবে তোমরা অ্যাপ্লাই করে দাও, ঠিক আছে। এরপর আমি পরবর্তী পেজে চলে যাচ্ছি। দেখো এরপরে আবেদন পদ্ধতি, এখানে আবেদন পদ্ধতি আছে। যে আবেদন পদ্ধতি কী বলছে, চাকরি প্রার্থীদের আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে। ইতিমধ্যে অনলাইনে আবেদন শুরু হয়ে গেছে। দেখো শুরু হয়ে গেছে। এই প্রতিবেদনের নিচে অ্যাপ্লাই লিঙ্ক দেওয়া হয়েছে, এখানে লিঙ্ক করে চাকরি প্রার্থীরা খুব সহজে অনলাইনে বাড়িতে বসে নিজের মোবাইলে আবেদন করতে পারবে। দেখো তোমরা নিজের মোবাইলেও আবেদন করতে পারবে, কিন্তু আমি বলবো নিজের মোবাইল আবেদন করতে হবে না, কারণ এটা বহুত বড় একটা সুযোগ। এরকম পঞ্চায়েতে অনেকে কম ভ্যাকেন্সি বের হয় এবং অনেক পর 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 বছর বের হয়। আমি বলবো যেখানে তোমরা রেজিস্ট্রেশন করেছো যেন সাইবার ক্যাফেতে, সেখানে গিয়ে তোমরা এটা অ্যাপ্লাই করো, ঠিক আছে। মোবাইল কিন্তু করার কোনো দরকার নেই, মোবাইলে খুব ভালো হতে পারে, তোমরা হয়তো কোনো বুঝতে পারবে না কোনখানে কী করতে হবে, কোন প্রসেসটা কী করতে হবে। তারা যেখানে সাইবার ক্যাফে যারা তার যার কাছ থেকে তোমরা অ্যাপ্লাই করছো তাদের কাছে তোমরা অ্যাপ্লাই করে দেবে। এবার দেখো মোট শূন্য পদ কী বলছে, যে গ্রাম পঞ্চায়েত দপ্তরে মোট 6652টি শূন্য পদে বিভিন্ন স্তরে নিয়োগ করা হবে প্রার্থীদের। এটা তোমরা পড়ে নাও, তারপর আমি পরবর্তী পেজে যাব। দেখো দুটো পড়ে নাও, এগুলো পড়ে নাও। দেখো পর আমি পরবর্তী পেজে যাচ্ছি। এখানে দুটো আছে, এখানে একটা আছে একটা আবেদন ফি, একটা নিয়োগ প্রক্রিয়া, ঠিক আছে। তো আমি আবেদন ফিটা দেখবো। এখানে 6652টি শূন্য পদে আবেদন করার জন্য চাকরি প্রার্থীদের বিনামূল্যে আবেদন করতে হবে। দেখো কোনো টাকা পয়সা লাগবে না, সবাদের জেনারেল হোক, ওবিসি হোক, এসসি এসটি, পিডাব্লিউ যাই হোক, প্রতিবন্ধী যাই হোক, সবাদের কিন্তু বিনামূল্যে এখানে আবেদন করার জন্য সরকার দিয়েছে, ঠিক আছে। বিনামূল্যে এখানে তোমরা আবেদন করতে পারবে, কোনো টাকা পয়সা লাগবে না কারোর না, ওবিসিরও না, জেনারেলেরও না, এসটি এসসির প্রতিবন্ধী কারোর এখানে, বিধবা বিধবা কারোর এখানে লাগবে না, ফ্রি এখানে হবে। এরপরে দেখো নিয়োগ প্রক্রিয়া, অনলাইনে আবেদন করার পরে চাকরির প্রার্থীদের সর্বপ্রথমে লিখিত পরীক্ষা নেওয়া হয়। প্রথমে একটা লিখিত পরীক্ষা নেওয়া হবে, প্রথমে একটা লিখিত পরীক্ষা নেওয়া হবে। তারপর কি বলছে, লিখিত পরীক্ষায় পাস করা প্রার্থীদের ইন্টারভিউ নেওয়া হবে। দেখো একটা লিখিত পরীক্ষা হবে আর একটা শুধু ইন্টারভিউ হবে, আর কিছু নয়। এরপরে এখানে বিভিন্ন পোস্টে বিভিন্ন সিলেবাস রয়েছে। আপনাদের সুবিধার জন্য এই প্রতিবেদনের নিচে সিলেবাসের লিঙ্ক দেওয়া হয়েছে, সেখানে ক্লিক করে পোস্টে তো খবর এটা তোমরা পড়ে নাও, তারপর আমি পরের পেজে যাবো। তো এখানে শুধুমাত্র একটা লিখিত পরীক্ষা হবে আর একটা ইন্টারভিউ হবে। বহুত বড় সুযোগ বন্ধুরা। তার জন্য বলছি এখানে যে বলেছে যে নিজের মোবাইলে, কিন্তু নিজের মোবাইলে করবেন না, যখন এখানে তোমরা রেজিস্ট্রেশন করেছে জন্য সাইবার ক্যাফে, সেখানে সাইবার ক্যাফে যেয়ে নিয়ে তোমরা অ্যাপ্লাই করে দেবে। কোন পোস্ট তোমরা নেবে, তোমার কোন পছন্দ হবে কোন পোস্ট, সেটা তোমরা এখানে আবেদন করবে। তো চলো পরে পরবর্তী পেজে যাওয়া যাক। দেখো কী বলছে পরবর্তী, বিভিন্ন পোস্টে এখানে এই যে বিভিন্ন পোস্টের সিলেবাস দেখে পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে পারবেন। এবার বলছে বয়স সীমা, গ্রাম পঞ্চায়েত স্তরে আবেদন করার জন্য প্রার্থীর বয়স 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। এছাড়াও সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের যেভাবে বয়সে ছাড় থাকে সেভাবে ছাড় দেওয়া হবে, বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। দেখো যেনভাবে ছাড় দেয়, যেমন ওবিসিদের ছাড় দেয় 3 বছরের, ঠিক আছে, তপশিলি জাতিদের ছাড় দেয় 5 বছর, আর তোমাদের জেনারেলদের ছাড় দিতে 1 বছর, এরকমভাবে যেমন ছাড় থাকে প্রতিটা পোস্টে, প্রতিটা চাকরির পোস্টে, সেরকমভাবে এটাও কিন্তু ছাড় দেওয়া হয়েছে। তো এটা তোমরা পড়ে নাও একটু, তারপর আমি সময় নিচ্ছি, একটু পড়ে নাও, এটা পড়ে নাও, তারপর পরবর্তী আমার পেজে যাব। দেখো আমি পরবর্তী পেজে আবার যাচ্ছি।